মায়ের উদারে বাবা মার সমন্বয়ে আল্লাহ মানব দেহের পুতুল দেহের ভিতরে আল্লাহ মানুষকে প্রেরণ করলেন। দেহ বড় হলো, মায়ের ভিতরে আমি নড়াচড়া করতে শুরু করলাম। মায়ের উদারে যখন ছিলাম আল্লাহর সঙ্গে সম্বন্ধ ছিল, আসি নাই দুনিয়াতে আল্লাহর সঙ্গে সম্বন্ধ ছিল। ফ্যান নাই, পাখা, আল্লাহর সঙ্গে সম্বন্ধ ছিল। আল্লাহর নবী তাজদারে মাদিনা সরকার আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মায়ের উদারে সন্তানের সঙ্গে শিশু অবস্থা আল্লাহর সঙ্গে সম্বন্ধ থাকে। আমরা আল্লাহর জিকির মায়ের উদারেও করতাম। কবি বললেন, যখন ছিলি মায়ের উদারে জোড় হস্তে মালা জপতে ছিলি পড়ে অন্ধকারে। প্রত্যেকটা শিশু মায়ের উদারে জোড়হাত এরকম ভাবে থাকে। মানুষ যখন দুনিয়ার বুকে আসে, মানুষ যখন দুনিয়ার বুকে আসে, শিশু যখন মায়ের উদার থেকে দুনিয়ার বুকে আসে তখন উয়া শব্দ করে। আল্লাহর নবী তাজদার মাদিনা সরকার আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর সঙ্গে যে সম্বন্ধ ছিল শয়তান ওটা একটা গুঁতো দিয়ে জুদা করে দেয়, সন্তান উয়া শব্দ করে। ঠাকুর রামকৃষ্ণ বললেন, মায়ের পেট থেকে সন্তান যখন দুনিয়ার বুকে আসে তখন উয়া শব্দ করে না। ঠাকুর রামকৃষ্ণের ভাষায় বললেন, শিশু বলে, এখন আমি যাকে দেখছি এরা তো সেই নয়। যখন পৃথিবীতে আসি নাই, আলমের রুহের জগতে, আত্মার জগতে, সূক্ষ্মাধিক সূক্ষ্ম জগতে সূক্ষ্ম আত্মা যখন ছিল তখন যাকে দেখতাম, এখন যাদেরকে দেখছি তারা তো এরা নয়। তখন দেখতাম যে আল্লাহকে, যখন জীবনের মালিককে দেখতাম, সৃষ্টির মালিককে দেখতাম, স্বয়ং স্রষ্টাকে দেখতাম, রব্বুল আলামিনকে দেখতাম। এখন মায়ের উদারে যখন ছিলাম তখনও দেখতাম তাকে, তার বন্দিগি করতাম, তার তাবেদারি করতাম, তার জিকির আজগার করতাম, তার নামের মালা জপতাম। বিশ্বপ্রভু, জগতের প্রভু, জগতের সৃষ্টিকর্তা, জগৎবাসীর উপাস্য, জগৎবাসীর আরাধ্য। এখন মায়ের উদার থেকে দুনিয়ার বুকে এসে যাদেরকে দেখছি এরা তো তারা নয়। ঠাকুর রামকৃষ্ণ বললেন, এরা তো তারা নয় যাকে মায়ের উদারে দেখেছিলাম। আর আল্লাহর নবী বললেন, দুনিয়ার বুকে যখন শিশু সন্তান আসে তখন একটা ওয়া শব্দ করে, ওয়া ওয়া শব্দ করে। বললেন, আল্লাহর সঙ্গে যে সম্বন্ধ ছিল ওর সম্বন্ধটা জুদা করে দেয়। আমরা এখন দুনিয়ার বুকে এসেছি, শিশু অবস্থায় এসেছিলাম, আল্লাহর সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, এখনো ছিন্ন হয়ে আছে। জীবনের মালিক, সৃষ্টির মালিক, শ্বাস প্রশ্বাসের মালিক, জীবন দান করার মালিক, জীবন হরণ করার মালিক, দৃষ্টিশক্তি দেওয়ার মালিক, শ্রবণ শক্তি দেওয়ার মালিক, কর্মক্ষমতা দেওয়ার মালিক, কর্মের হিকমত দেওয়ার মালিক, কর্মের বরকত করে দেওয়ার মালিক আল্লাহ, সচল রাখেন মালিক আল্লাহ, যার দয়া ব্যতিরেকে একটি শ্বাস ত্যাগ করে গ্রহণ করার শক্তি কোনো সৃষ্টির নেই।